এক মহাযজ্ঞের আয়োজন করলেন। দেখিয়া পিতা নন্দকে কারণ জিজ্ঞাসা করলেন, বাবা এত যজ্ঞের আয়োজন কেন? বললেন ইন্দ্র পূজা করব বলে। ও ইন্দ্র পূজা? বললে হ্যাঁ, সুবৃষ্টির দেবতা ইন্দ্রের উদ্দেশ্যই যজ্ঞ। তিনি বর্ষণ না করলে কৃষ্ণকার্য গোচারণ আদি কর্ম সম্ভব হবে না। পিতার বাক্য শ্রবণ করে কৃষ্ণ বললেন, জীব কর্মের দ্বারা উৎপন্ন হয়, কর্মের দ্বারাই বিনাশপ্রাপ্ত হয়, কর্মের দ্বারাই সুখ দুঃখ ভয় মঙ্গল লাভ করে। কেউ যদি বলে যে কর্মের ফলদাতা ঈশ্বর আছে, তাহলে সে ঈশ্বরের কর্ম গুরুত্ব অনুসারে কর্মকর্তাকে ফল প্রদান করে। জীবগণ নিজ নিজ প্রাক্তন কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করে। মেঘ সকল রজগুণ পরিচালিত আর বর্ষা করে, ইহাতে ইন্দ্রের কোনো কর্তৃত্ব নাই। পরন্তু গো ব্রাহ্মণ পর্বতের উদ্দেশ্যে যজ্ঞ সাধন করা উচিত। বাবা, আমাদের বৃন্দাবনে এত বড় পর্বত গোবর্ধন, এই পর্বত বাতাসকে বাধাপ্রাপ্ত করে, তার ফলে আমাদের বৃন্দাবনে বৃষ্টি হয়। বরং সাক্ষাৎ দেবতা বলে যদি মানতে হয় তাহলে গোবর্ধনকে মানা উচিত গো বাবা। নন্দ বাবা বললেন, ওরে বাবা, আমার গোপাল কি শিক্ষা দিচ্ছে আমায়। সন্তান স্নেহে তো আপ্লুত, অনেক লীলা তো ছোটবেলা থেকে দেখিয়েছে। তাই গোপালের কথায় নন্দ বাবা বলেই গেল। নন্দ গোপগণ কৃষ্ণের বাক্যগুলি যুক্তিপূর্ণ মনে করে ইন্দ্রের পূজা না করে গো ব্রাহ্মণ আর এই গোবর্ধনের পূজা করতে বললেন। গো ব্রাহ্মণ্য হিতায় চ। ভগবান কাকে ভালোবাসে? দুজনকে, গো আর ব্রাহ্মণ। ব্রাহ্মণের মুখের দিক থেকে যেগুলো বার হয় সব ভগবান সেটা গ্রহণ করে। মুখ দিয়ে যা বলবে মন্ত্রতন্ত্র যা। আর গরুর পিছন দিক থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো ভগবান গ্রহণ করে। দুধ, গোবরকে লক্ষ্মী, সোনা, গোময় সব কিছু ভগবানের প্রিয়। তাই বললেন তুমি গো ব্রাহ্মণ আর গোবর্ধনকে পূজা করো। ইন্দ্র পূজার জন্য সংগীত উপচার দ্বারা গোবর্ধনের পূজা হলো। বেদজ্ঞ ব্রাহ্মণগণ স্তুতি বাচন মন্ত্র বললেন। বললেন গোবর্ধন তো পর্বত, তাহলে এর পূজা কি মন্ত্র বলবো? ভগবান কৃষ্ণ শিখিয়ে দিচ্ছেন, বলবেন গো যা কিছু দেবেন নাম ধরে ধরে বলবেন গোবর্ধনায় নমঃ, গোবর্ধনায় নমঃ, তাতেই হবে। বললে হ্যাঁ। আজকে নব নব খাদ্য প্রস্তুত করে সব আজকের গমন করলেন গোবর্ধনের তটে।
গোবর্ধনের তটে খুব জিনিসপত্র নিয়ে এলেন, একবার লাড্ডু থেকে আরম্ভ করে লুচি প্যাড়া কত শত খাবার নিয়ে একবার ভর্তি করেছে। দেবরাজ ইন্দ্র অতিশয় ক্রুদ্ধ হলে, কে দেবরাজ ইন্দ্র জানলো কি করে? নারদ মুনিকে খবর দিলেন, ও দেবরাজ ইন্দ্র, ভালোই তো বসে আছো তুমি, ওদিকে তোমার পূজা মর্তে একেবারে বন্ধ হয়ে গেছে। বলে কি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র দেখলেন সত্যই তো কৃষ্ণ এক বললেন, এইভাবে সেখানে এলেন। সঙ্গে সঙ্গে ইন্দ্র কুপিত হয়ে গেলেন, কি আমাকে পূজা না করে ওই গোবর্ধন পর্বতের পূজা করছেন? সাত দিন ধরে বৃষ্টি বরিশন হতে লাগলো, এত বরিশন হয়ে গেল ব্রজভূমি প্রায় জলমগ্ন হতে যায়। সবাই ভগবান কৃষ্ণের শরণাপন্ন হলেন। ভগবান কৃষ্ণ ভগবান কৃষ্ণ কি করলেন? বজ্রাঘাতে কোটি কোটি শোভন করে ব্রজবাসীকে রক্ষা করার জন্য বাম হাতের কুড়ে আঙ্গুল দিলে গিরি গোবর্ধন পর্বতকে ধারণ করলেন। যখন ধারণ করলেন, ব্রজবাসীগণ সেখানে ছিলেন। সাত দিন সাত রাত একভাবে বৃষ্টি হয়ে গেল। বৃন্দাবনে কাত্যায়নী ব্রতে গোপীদের কথা দিয়েছিল, তোমাদের আগত শারদীয় পূর্ণিমায় আশা পূর্ণ করব, রাস করব। তখন ভগবানের বয়স ছিল সাত বছর, কিন্তু সেই সাত বছরে গোপীদের আর কথা রাখলেন না। এই সপ্তম বৎসর বয়সে গোবর্ধন পর্বত ধারণ করলেন। তাই রাসলীলা এক বছর পিছিয়ে গেল। আট বছর বয়সে ভগবান রাসলীলা করেছিলেন। এই কৃষ্ণের পর্বতকে ধারণ করলেন সাত দিন। শ্রীরাম সুদাম দাম বসুদাম, সবাই মনে করলেন হায় হায় আমাদের কৃষ্ণের কত কষ্ট হচ্ছে। কেউ লাঠি দিয়ে ঠেকা দিলেন, কোন গোপ গোপীগণ লাঠি দিয়ে ঠেকা দিলেন। ভগবান কৃষ্ণ শুধু একা নয়, সেই বৃন্দাবনের আরাধিতা দেবী রাধিকা সেখানে এসে উপস্থিত হলেন। রাধা রানীর নয়নে নয়ন দিয়ে গোবিন্দ ওই গোবর্ধন পর্বতকে ধরে রাখলেন সাত দিন সাত রাত। নৃত্যোত্তৈকেনং হস্তলঙ্কৃত গোবর্ধনাচলম দধায় নিলয় কৃষ্ণ ছত্রাকমিবালকম। ব্যাঙের ছাতাকে হাতে ধরে রাখে যেমন ছাত্র, তেমন কৃষ্ণ ব্যাঙের ছাতার মতো ওই পর্বতকে ধারণ করলেন। কৃষ্ণ সকলের অভয় দান করিয়া সকলের সঙ্গে লইয়া গোবর্ধন পর্বতে উপস্থিত হইয়া বালক যেমন এক হস্ত ছত্রে ধারণ করে, ভগবান কৃষ্ণ তেমন করে ধারণ করেছিলেন। এই পর্বতকে বৃন্দাবনের দুটি পর্বত একই জলহাওয়া রয়েছে, তিনটি পর্বত। একটা হলো গোবর্ধন পর্বত, ইনি হলেন গায়ের রং কালো, আর নন্দগ্রামের নন্দরাজার বাড়ি যে পর্বতের উপরে, এটা হলো ধূসর। আর বসনায় বৃষভানু রাজার যে বাড়ি পর্বতের উপরে, সেই পর্বতটা হলো কি লাল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনে তিন পর্বত রূপে বৃন্দাবনে বিরাজমান। সেই পর্বতকে ধারণ করে সাত দিন পরে ইন্দ্র যখন হেরে গেলেন, ভগবানের চরণে প্রণাম করে স্বর্গের রবি গাভীর দুগ্ধ দিয়ে ওই গোবর্ধন পর্বত রূপী কৃষ্ণকে অভিষেক করলেন। সেই অভিষেকের জলে পরিপূর্ণ হয়ে এক কুণ্ড তৈরি হলো, বর্তমানে যাকে বলা হয় গোবিন্দ কুণ্ড। আজকের পর্বতটা রেখে দিলে আজকের গোবর্ধন পর্বতের পূজা করতে লাগলেন নন্দ মহারাজ আনোর গ্রামে। আনোর কেন নাম? এই পর্বতের যখন পূজা করলেন, এক রূপ ধরে ভগবান কৃষ্ণ নন্দ বাবার সঙ্গে পূজা করছেন, আর ব্রজবাসীদের নিয়ে ব্রজ আজকে গোবর্ধন পরিক্রমা করতে লাগলেন। আর এক রূপে ওই গোবর্ধনের উপর থেকে হাত পেতে বলতে লাগলো কি, আনর আনর আন আওর আন আওর, আরো আনো আরো আনো। তাই সেই গ্রামের নাম হলো আনোর গ্রাম, আন আওর। সেই গোবর্ধন পূজা বা অন্নকূট পূজার সৃষ্টি হলো। সেই অন্নকূটে কি, যার ঘরে যা ছিল, কেউ আঠা, হ্যাঁ যার ঘরে কিছুই নেই, আটা তো আছে ব্রজবাসীর ঘরে, আটা ভেজে নিয়ে গোবিন্দকেও ভোগ লাগালেন। তাই যার ঘরে যা ছিল সব এনেছিল সেই গোবর্ধন সেবায়। এইভাবে গোবর্ধন পর্বতকে পূজা করলেন এবং ব্রজবাসীগণকে নিয়ে ভগবান কৃষ্ণ এই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করলেন। এই দৃশ্য দেখা দেবরাজ ইন্দ্রের মোহ দূর হলো, অহংকার চূর্ণ হলো। তখন তিনি ব্রজধাম ধ্বংসের সংকল্প ত্যাগ করিয়া মেঘ সমূহকে বর্ষণ দিয়ে নিবারণ করলেন। অনন্ত অতীব বিনয়ের সহিত ভগবান কৃষ্ণের স্তব স্তুতি করলেন। এরপর নন্দ মোক্ষণ লীলা বর্ণনা করলেন। নন্দ রাজা একাদশী করিয়া দ্বাদশীর দিনে যমুনার ঘাটে স্নান করতে গেলেন। কারা দেখেছেন নন্দঘাট? যারা চৌরাশি কোষ পরিক্রমা করেন তারা নন্দঘাট দর্শন করেন একমাত্র, নাহলে নন্দঘাট দেখা যায় না। তাও দর্শন অনেকে করে না, বাদ দিয়ে চলে যায়। চিরঘাট, বৃন্দাবনের যে বস্ত্রঘাট বলে দেখায় পান্ডারা, এটা বস্ত্রহরণ ঘাট নয়। বৃন্দাবন থেকে সাত কিলোমিটার দূরে হলো বস্ত্রহরণ ঘাট, সাত কিলোমিটার। এই বস্ত্রঘাট পার হয়ে আসার পরেই পড়ে নন্দঘাট। এই নন্দঘাট পার হয়ে এসে তবে তারপরে পরেই বৎস বৎসন বিহারী, অর্থাৎ যেখান থেকে ব্রহ্মা গোবৎস হরণ করেছিল, এই নন্দঘাটে ভগবান কৃষ্ণের পিতা নন্দ মহারাজ স্নান করতে এলেন। স্নান করতে গমন করলেন মহারাজ নন্দ। বরুণ দেব কোনো এক অসুর ভাবাপন্ন ভৃত্য অপহরণ করিয়া বরুণের নিকট লইয়া গেলেন। মহারাজ নন্দ যমুনায় ডুব দিয়া আর উঠলেন না। তাদিকে উপস্থিত সকলে চিৎকার শুরু করলেন। কৃষ্ণ বরুণালয়ে গমন করিয়া পিতাকে উদ্ধার করে আনলেন। বরুণ দেবে তার মূল ভৃত্যের উক্ত কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ভগবান কৃষ্ণ চিন্তা করলেন, মানবগণ এই মর্ত্য ভূমিতে আগমন করিয়া অবিদ্যাজনিত কামনা উচ্চ নিজনিত ভ্রমণ করত নিজেকে জানিতে পারে না। তাই তিনি প্রকৃত অতি নিজ স্বরূপ নিজ ধাম বৈকুণ্ঠ দর্শন করালেন। নন্দ প্রমুখ গোপগণ বৈকুণ্ঠ দর্শন করিয়া পরম আনন্দ লাভ করলেন। বেদ সমূহ তথায় কৃষ্ণের স্তব করিয়া দেখি অতিশয় বিস্মিত হলেন। বৃন্দাবনের ব্রজবাসীকে কৃষ্ণ এমন ভালোবাসে যে তাদের বৈকুণ্ঠ পর্যন্ত দর্শন করালেন। এই বৃন্দাবন সাধারণ নয়। একবার নন্দ মহারাজ বললেন, বাপ কৃষ্ণ, আমি যে এবার তীর্থ ভ্রমণ করতে চাই, বৃদ্ধ হয়ে গেছি, আমার একটু তীর্থে নিয়ে যাবে? কৃষ্ণ তো বলতে পারে না, বাবা আমি ভগবান সাক্ষাৎ তোমার সন্তান, তুমি আবার কি তীর্থ করবে? তীর্থ করে তো ভগবানকে লাভ করার জন্য, আমি তো তোমায় পেয়ে গেছি। বললেন না। তিনি নন্দ বাবাকে নিয়ে বললেন, শোনো, আমাদের চৌরাশি কোষ ব্রজমণ্ডলের মধ্যে সমস্ত তীর্থ বর্তমান। তাই নন্দ বাবাকে নিয়ে সমগ্র তীর্থ দর্শন করালেন। হ্যাঁ, কেদারনাথ থেকে বদ্রীনাথ থেকে রামেশ্বর, সেতুবন্ধ, গয়া, কাশী, যমুনা থেকে আরম্ভ করে গঙ্গা সব দর্শন করালেন। এই চৌরাশি কোষ দর্শন করলে মানুষের আর চৌরাশি লক্ষ জনই কখনো ভ্রমণ করতে হয় না। এই বলে পিতাকে চৌরাশি ক্রোশ বর্ণন করলেন। এরপরে ভগবান অষ্টম বর্ষ বয়স হলো। উগ্রশ্রবামুনি বললেন, অনন্ত শ্রী শুকদেব ভগবানের রাসলীলা কীর্তন করলেন। তিনি বললেন, আবরণ বিক্ষেপাত্মা শক্তির নাম মায়া। মায়ার দুটি কার্য, সত্যকে আবরিত করিয়া আর মিথ্যাকে সত্যরূপে প্রকাশ করা। যেমন সর্পকে রজ্জুরূপ মায়া দূরাত্মায়া, ইহা অতিক্রম করা দুঃসাধ্য। মায়ার যোগমায়া উভয়ের আবরণ করে। মায়া জীবকে আবরিত করে, কিন্তু ভগবানকে আবরিত করতে পারে না। শ্রী ভগবান যে শক্তির দ্বারা নিজেকে আবৃত করিয়াছিলেন, পৃথিবীর মনুষ্যের ন্যায় সেই লীলা করে, তার নাম হলো যোগ মায়া। সেই যোগ মায়াকে আশ্রয় করে ভগবান বৃন্দাবনের শ্রেষ্ঠ লীলা রাসলীলা তিনি আরম্ভ করলেন। বৃন্দাবনে গোপীদের কথা দিয়ে।